আচ্ছা, আপনাদের কারোর মনে হয়নি যে হঠাৎ করে হলদিয়া নিয়ে কেন পড়লাম? আপনাদের কারোর মনে হয়নি হঠাৎ করে হলদিয়া শিল্পাঞ্চল নিয়ে কেন স্লোগান লিখলাম? আচ্ছা, আপনাদের মনে হয়নি হঠাৎ এত কিছু থাকতে শিল্পায়নকেই কেন স্লোগান করলাম? তার কারণ খুব পরিষ্কার। আমি আপনাকে আমার অভিজ্ঞতা থেকে বলছি। আমি যখন প্রচারে বেরিয়েছিলাম, আমি তখন তৃণমূলের চুরি, বিজেপির দাঙ্গাবাজি, দলবদল এসব নিয়ে কথা বলেছি। সাধারণ মানুষ তারা বলেছে হলদিয়াকে বাঁচান। হলদিয়ার দাবি মানুষের কাছ থেকে উঠে এসছে যে হলদিয়াটাকে বাঁচান। হলদিয়া যদি বাঁচে তাহলে পাশে নন্দকুমার, মহিষাদল, তমলুক, ময়না, কোলাঘাট, ওপারের কাঁথি, নদীর ওপারের ডায়মন্ড হারবার, সব জায়গার ছেলেপুলেরা কাজ পাবে, চাকরি করতে পারবে। হলদিয়াতে আমরা শিল্প করেছিলাম, শুভেন্দু শিল্পের ঝাঁপ বন্ধ করেছে। হলদিয়াতে শিল্প করেছিলাম আমরা, শুভেন্দু তাড়িয়েছে। আমরা কি বলছি? আমরা বলছি শিল্পকে পুনরুজ্জীবিত করতে হবে, পুনরায় ফিরিয়ে আনতে হবে। 2014 সালে মোদিকে সবাই চিনত? মন খুলে বলুন, 2014-তে মোদিকে সবাই চিনত? কিন্তু 2014 সালে মোদির একটা স্লোগানকে সবাই চিনত। কি স্লোগান? আব কি বার মোদি সরকার। আচ্ছে দিনে মোদি ছিল না, আচ্ছে দিন ছিল কিন্তু মোদি ছিল না। আর একটা কি স্লোগান ছিল? হর হর মোদি, ঘর ঘর মোদি। ঠিক বলছি? গ্রামের যে মানুষটা, আমি আপনাকে আমার অভিজ্ঞতা দিয়ে বলছি, আমার এক বন্ধু ঘটনাচক্রে সে, তার নাম ছিল আসিফ ইকবাল, গুজরাটে কাজ করত। আমি যখন 2014 সালে আইন নিয়ে পড়ছি তখন সে পাশ করে গেছে, যেহেতু সে পলিটেকনিক ইঞ্জিনিয়ার। সে আমাকে কলেজের সামনে বলছে, বন্ধু, ভারতবর্ষের উন্নতি যদি কেউ করতে পারে তাহলে মোদি করতে পারবে। একজন সংখ্যালঘু যুবক 2014 সালে এই কথা আমাকে বলেছিল। কেন? তার কারণ 2014 সালে মোদি যে স্লোগান দিয়েছিল তাতে রাম মন্দির ছিল না, মনে পড়ছে? 2014 সালে মোদির স্লোগানে হিন্দু মুসলিম ছিল না, মনে পড়ছে? 2014 সালে মোদির স্লোগানে এনআরসি ছিল না, ঠিক বলছি? 2014 সালে মোদির স্লোগানে পাকিস্তান হিন্দুস্তান কিচ্ছু ছিল না, কি ছিল? আচ্ছে দিন হাম লানে ওয়ালা হে। তার মানে কি? মানুষকে আমি ভালো দিনের উপহার দেব, তাই তো? ঠিক বলছি?
তার মানে কি? এটাকে বলে ইতিবাচক প্রচার। না বুঝতে পারলে বলবেন, আমি বুঝিয়ে দেব। কি বলে? ইতিবাচক প্রচার। আর নেতিবাচক প্রচার কি? ধরুন আপনি সারা দিন ধরে তৃণমূল আর বিজেপির নামে গাল পাচ্ছেন, ওটাকে বলে নেতিবাচক প্রচার। ওতে আমার আপনার কোনো লাভ নেই। নেতিবাচক প্রচার করবেন না, ইতিবাচক প্রচার করুন যে আমরা কি কাজ করব। এটাকে মাথায় রেখেই স্লোগানটা তৈরি করেছি। এই স্লোগান যদি আপনারা ঝড়ের মতো একবার খালি বইয়ে দিতে পারেন, এখনো যেখানে দেওয়ালে সুযোগ আছে চুন করে খালি চারটে লাইন লিখে দিন, জিতবে এবার সায়ন, হলদিয়ায় হবে আবার শিল্পায়ন, তমলুক লোকসভা জুড়ে হবে আসল উন্নয়ন, এই চিহ্নে ভোট দিন। ব্যাস। চায়ের দোকানে বসে গল্পের ছলে শুধু বলে দিন, জিতবে এবার সায়ন, হলদিয়ায় হবে আবার শিল্পায়ন, তমলুক লোকসভা জুড়ে হবে আসল উন্নয়ন। নিজের মতো পোস্টার বানান প্রার্থীর ছবি দিয়ে, তাতে লিখে দিন, জিতবে এবার সায়ন, হলদিয়ায় হবে আবার শিল্পায়ন, তমলুক লোকসভা জুড়ে হবে আসল উন্নয়ন। কেন বলছি? 2014-র ফর্মুলা, হর হর মোদি ঘর ঘর মোদি, আব কি বার মোদি সরকার। যে লোকটা মোদিকে দেখেনি সেও মোদিকে চিনে গেছিল, মোদিকে জেনে গেছিল, মোদিকে ভোট দিয়েছিল। যে লোকটা সায়নকে দেখবে না সেও এই স্লোগান শুনে গিয়ে সায়নকেই ভোট দিয়ে আসবে। এই স্লোগানকে আগামী 30 দিন মানুষের মাথার মধ্যে ঢুকিয়ে দিতে হবে। বুঝাতে পারলাম? পরিষ্কার কথা, পরিষ্কার। শুধু নিজের বুথে নয়, কে কে ফেসবুক ব্যবহার করেন হাত তুলুন দেখি। আপনারা সবাই ফেসবুক ব্যবহার করেন? এর মধ্যে কতজন আছেন যারা ফেসবুকে অ্যাডভোকেট সায়ন ব্যানার্জি পেজটাকে ফলো করেন? বেশ, এখনো অবধি যারা ফলো করেননি এক্ষুনি মোবাইল বের করে ফলো করতে হবে। বাড়িতে গিয়ে ফেসবুকটাকে অন করবেন, ফেসবুকটা অন করে ওপরে লিখবেন অ্যাডভোকেট সায়ন ব্যানার্জি, দেখবেন ওখানে একটা লাইক আর ফলো বলে দুটো বোতাম আছে, ওটাকে টিপে দেবেন।